নমস্কার, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা লেদার কমপ্লেক্স, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আমি আপনাদেরই বন্ধু ডাক্তার ভীম নস্কর আবারও আপনাদের কাছে একটা নতুন টপিক নিয়ে চলে এসেছি। আর নতুন টপিক মানে নতুন মাদার টিংচার এবং নতুনই একেবারে নতুন হোমিওপ্যাথিক মেডিসিন। কিন্তু বর্তমান দিনে যত পরিমাণ কেস, ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ আমাদের কাছে চলে আসছে, আর তাকে ড্রিল করতে গেলে এই ওষুধটা আমাদের প্রয়োজন। আর তার জন্য তেমন কোনো কিছু জানকারি নেই। আমি কয়েকটা পেশেন্টকে দিয়ে খুবই ভালো রেজাল্ট পেয়েছি এবং অনেক অনেক ডাক্তারের ফোন কল পেয়েছি, পেয়ে তারা আমাকে এই ভিডিওটা বানাতে বলেছে, আর তার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই মেডিসিনটা আপনারা ইউজ করে রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করবেন বা হোয়াটসঅ্যাপ করে জানাবেন। আমি আপনাদের কাছে জানকারিটা দিচ্ছি যে কোন কোন দিকে এই মেডিসিনটি কাজ করবে, ঠিক আছে? তো আপনারা দেখছেন আপনাদের চ্যানেল SHK Homeopathy এবং SHK Homeopathy চ্যানেলে ইউটিউব তথা সমস্ত দর্শক বন্ধুকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকেকার যে মেডিসিনটা নিয়ে আমি আলোচনা করবো, এটা একটা প্লান্ট কিংডমের মেডিসিন, যার নাম হচ্ছে Graviola officinalis হোমিওপ্যাথিক মেডিসিন, বা এটা হোমিওপ্যাথিক মাদার টিংচার। আর এটা মাদার টিংচারই পাওয়া যায়, কিন্তু ফার্মেসিতে এই মেডিসিনটা আপনারা পাবেন না। বর্তমানে অনলাইনে পাবেন, একটাই কোম্পানি বানাচ্ছে, বেশ কয়েকটা কোম্পানি বানাচ্ছে, তবুও দেখবেন সেন্ট জর্জ কোম্পানি আপনারা সার্চ করবেন, কেরালার সেন্ট জর্জ, তো এই কোম্পানিকে আপনারা পেয়ে যাবেন থার্টি এম এল বটেল। আর জানেন এই ওষুধটি কোথা থেকে তৈরি হয়? ভারত, বাংলাদেশ, একটা জনপ্রিয় খাবার আপনারা বলতে পারেন। আতা ফল আপনারা দেখেছেন, আতা গাছ, আতা তো অনেকেই খায়। দেখবেন আতার যা উপকারিতা, অর্থাৎ আতা কি করে, আতা খেলে আপনার শরীরে তো নিউট্রিশনের অভাব দূর হবে, প্লাস সমস্ত রকম ক্যান্সারের এর উপরে কাজ করবে এই আতা ফল। আর এই আতা গাছের যে পাতা, আর সেই আতা গাছের পাতা থেকেই হোমিওপ্যাথিক মেডিসিনটি তৈরি করা হয়। অ্যাকচুয়ালি পাতা, অনেকে বলে পাতা এবং ছাল, এখান থেকেই হোমিওপ্যাথিক মেডিসিনটি তৈরি হচ্ছে। যাই হোক, আপনারা পাতা বা ছাল যেটাই মনে করুন, এখান থেকেই মাদার টিংচারটি তৈরি করা হচ্ছে, যার নাম হচ্ছে Graviola officinalis mother tincture. আমি বেশ কয়েকটি বেস্ট টিউমার, অর্থাৎ ব্রেস্ট ক্যান্সার আপনারা বলুন, সেই ব্রেস্ট ক্যান্সার রুগীকে এই আতা গাছের পাতা থেকে তৈরি এই Graviola officinalis মেডিসিন দিয়ে রামবাড় কাজ পেয়েছি। অর্থাৎ ক্যান্সার, অর্থাৎ ব্রেস্ট ক্যান্সারের নাম্বার ওয়ান ওষুধ এখন আমার কাছে এটা বর্তমান আপনারা বলতে পারেন মাদার টিংচার ফর্মে। অর্থাৎ আমি বেশ কয়েকটা রুগীকে, আমার মনে আছে ব্রেস্ট দিয়ে পুঁজ পড়ছে, গলে গেছে এরকম ব্যাপার, রক্ত পুঁজ পড়ছে, বিহারিদের পেশেন্ট, তার কাছে টাকা নেই, হাসপাতালে যেতে পারছে না। আমি সিমটম অনুযায়ী থুজা দিয়েছিলাম, একজনকে কার্সিনোসিন দিয়েছিলাম, কিন্তু তার সাথে এই Graviola officinalis মাদার দিয়েছিলাম, পুরো রামবার কাজ, পুরো ভ্যানিশ হয়ে গেছিলো এইরকম সমস্যা। তো এই জন্য আমি দেখেছি যে ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে মেডিসিনটি কিন্তু খুব ভালো কাজ করে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যদিও বা আপনারা যদি বলেন যে দেখুন ব্রেস্ট ক্যান্সার কি আপনি পুরো পরীক্ষা করেছেন, কিন্তু দেখুন পরীক্ষা তো কিছু করিনি, কিন্তু তার যা অবস্থা হয়ে গিয়েছিল তো সেই অবস্থাতে আমি তাকে সিমটম অনুযায়ী হোমিওপ্যাথিক সিমিলারিটি করে ওষুধ দিয়েছিলাম। আর আপনারা জানেন সিমিলারিটি করলে কতটা কোন কোন রোগ সারতে পারি, তো সেক্ষেত্রে আমি তার সাথে মাদার টিংচারটি যোগ করেছিলাম, আমি রেজাল্ট পেয়েছি। এইবারে আমি আপনাদের কাছে বলবো যে এটা পরীক্ষিত হয়েছে পশুদের উপরে, মানুষের উপরে এখন পরীক্ষা চলছে, যেহেতু প্লান্ট কিংডমের মেডিসিন। আর অনেক অনেক ডাক্তার আমার কাছে ফোন করে বলছে, বিশেষত বাংলাদেশ থেকে আমি অনেক ডাক্তারের ফোন কল পেয়েছি, একটা ডাক্তারের কিন্তু নয়। কেউ বলছে ডাক্তারবাবু এই গাছের ছাল খেয়ে না অনেকের ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, এই গাছের পাতা খেয়ে অনেকের ক্যান্সার ভালো হয়ে গেছে, ব্রেস্ট ক্যান্সার ভালো হয়ে গেছে, লিভারের নাকি ক্যান্সার ধরা পড়েছে, এই মেডিসিন খেয়ে তারা সুস্থ হয়ে গেছে, একদম পুরো দিন যাপন করছে। আপনি প্লিজ এখান থেকে যদি একটা ভিডিও বানান, তাদেরও একটা রিকোয়েস্ট আছে, একটা ডাক্তার কিন্তু নয়, আমি বেশ কতগুলি ডাক্তার, আপনারা যদি হাতে গোনা বলেন তো দশ থেকে বারোখানা ডাক্তার আমার কাছে ফোন করেছে যে আমরা তো ভিডিও বানাচ্ছি না, আর আমাদের ভিডিও বানালে হয়তো তেমন কোনো লোকজন দেখবে না নতুন চ্যানেল ক্রিয়েট করে, ওই জন্য আপনি একটা ভিডিও বানান, যেহেতু আপনি এই মাদার টিংচার সম্বন্ধে একটু বেশি ভিডিও বানাচ্ছেন তার জন্য। আর তার জন্য তারা আমাদের কাছে রিপোর্ট দিয়েছে যে এটা পেটের যে কোনো প্রকার ক্যান্সারেতে এই পাতা খেয়ে নাকি তাদের কম, এই পাতা খেয়েই নাকি তাদের ক্যান্সারগুলো নাকি ভালো হয়ে যাচ্ছে, মানে পেটের ক্যান্সার আরাম পড়ছে। এইবারে পশুদের উপরে যখন টেস্ট করা হয়েছিল, গুগলে আপনারা সার্চ করলে দেখতে পাবেন যে এই মেডিসিনটা কোলন ক্যান্সারকে হু হু করে কম করেছিল, কোলন ক্যান্সারের সেলকে কম করেছিল, স্কিনের ক্যান্সারের উপরে যে স্কিন ক্যান্সার গ্রোথ সেটাকে পর্যন্ত কম করেছিল, প্রোস্টেট ক্যান্সারের গ্রোথ কম করেছিল, লিভার ক্যান্সারের গ্রোথ কম করেছিল, প্যানক্রিয়েটিক ক্যান্সারের গ্রোথ কম করেছিল, লাং ক্যান্সারের গ্রোথকে অনেকটা পরিমাণে কম করেছে। তাহলে পশুদের ক্ষেত্রে যদি কাজ করে তাহলে মানুষের ক্ষেত্রে কেন কাজ করবে না? ওই জন্য আমার ওই উদ্দেশ্যে ভিডিওটা বানানো। আপনারা এই মাদার টিংচারটি তো খুবই কম টাকা দাম, যদি কোনো ক্যান্সার পেশেন্ট পান সেই ক্যান্সারেতে অনায়াসে মাদার টিংচারটা ইউজ করুন এবং হোয়াটসঅ্যাপে আমাকে জানান যে কতটা ভালো রেজাল্ট পেয়েছেন। যদিও পাঁচ সাত পাঁচশো সাতশো লোক তো দেখবে ইউটিউব চ্যানেলে, তারা তো পাঁচ সাতশো লোকের মধ্যে তো অন্ততপক্ষে দু তিনশো লোক তো ডাক্তার আছেই, তো তারা তো অন্ততপক্ষে জানকারি দেবে। তো সেক্ষেত্রে আমাদের অনেকটা পরিমাণে এক্সপিরিয়েন্স চলে আসবে। যেহেতু বাংলাদেশ থেকে আমার অনেক ফোন কল পেয়েছি। তবে এখানে কিন্তু শেষ নয়, আয়ুর্বেদিকে বহুকাল আগে থেকে তারা ট্যাবলেট, ক্যাপসুল, পাউডার রূপে কিন্তু এটা ইউজ করছে। কিসে জানেন? তারা একটা অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে ইউজ করছে এবং পেন ক্লিয়ারভাবে মানে ইউজ করছে এবং অ্যান্টিবায়োটিক হিসাবে ইউজ করছে। এবং গুগলে আপনারা সার্চ দিলেও দেখতে পাবেন যে এটা অ্যান্টিবায়োটিক, যেমন অ্যান্টিবায়োটিক খেলে কেমন কাজ করে, আপনার জ্বর হয়েছে, পাতলা পায়খানা হয়েছে, অ্যান্টিবায়োটিক কমিয়ে দেয়, ঠিক এই ক্যান্সারের গ্রোথকে অ্যান্টিবায়োটিকের মতো কম করে।
এই ওষুধটি, এই মাদার টিংচারটি। আর আপনারা জানেন মাদার টিংচারের ডোজ কেমন হয়, দশ ফোঁটাই এনাফ, এই সাফিসিয়েন্ট। এই দশ ফোঁটা করে আধা কাপ জলের সাথে তিনবার খাওয়া যায়। এটা antibiotic, anti depressant, anti inflammatory, anti অক্সিডেন্টও আছে। এইবারে বলবো হোমিওপ্যাথিক্যালি কিছু ইউজের মধ্যে পাওয়া গিয়েছে, যেমন হাই প্রেশার, অতিরিক্ত হাই প্রেশার হু হু করে কম করবে, এবং একেবারে যার লো প্রেশার হয়ে গেছে সেইটাকেও সমতাটা বজায় করবে। আপনারা একবার হাই প্রেশারে দিয়ে দেখবেন, অনেকটা পরিমাণে হাই প্রেশার হয়ে গেছে সেটাকে কম করবে, এবং লো প্রেশার অনেকটা হয়ে গেছে সেটাকে পর্যন্ত হাই করবে। এই মেডিসিন দুইটি দিক থেকে কাজ করে, আপনারা একটু ইউজ করবেন। এটা কিন্তু এই মেডিসিনের মধ্যে আছে। পেটের কৃমিকে কম করে এই মেডিসিনটি, এবং ব্রেন এবং হার্টের মধ্যে যদি রক্ত চলাচলটা যদি রক্ত যদি চলাচল ঠিক না হয় তাহলে ব্রেন এবং হার্টের মধ্যে অনেক রকম কনজেশন হয় এবং ডিপ্রেশনের দিকে চলে যায়। তো সেক্ষেত্রে এই মেডিসিনটি রক্ত সরবরাহটা ঠিক করবে। তো বন্ধুরা এই পর্যন্ত থাকুক, কিন্তু আমি আর একবার আপনাদের কাছে বলি, অনেক ব্যক্তি ইন্ডিয়া থেকে, বাংলাদেশ থেকে আমাকে ফোন করছে যে এটা আমরা জানতে পারছি যে এই গাছের ছাল পাতা খেয়ে অনেক পরিমাণে ক্যান্সার ঠিক হয়ে যায় এবং ক্যান্সার রুগীরা এই গাছের ছাল পাতা খেয়ে নাকি অনেকটা পরিমাণে সুস্থ হয়েছে, আমাকে বেশ কয়েকজন ফোন করে জানিয়েছে। তো তার জন্য বানানো, এবং আমি দেখেছি যেটা ব্রেস্ট ক্যান্সারের একটা ভালো মেডিসিন, এবং যেহেতু এই মেডিসিনটি পরীক্ষিত হয়েছে, আপনারা গুগল সার্চ করে দেখে নেবেন যে liver cancer, lung cancer, prostate cancer, pancreatic cancer, আপনার হচ্ছে লাং, আপনার কোলন ক্যান্সার, আপনার স্কিন ক্যান্সারের গ্রোথকে অনেকটা পরিমাণে কম করে। সেহেতু আপনার ডাউট কি, আর যেহেতু সেন্ট জর্জ কোম্পানির ওষুধটা পাওয়া যাচ্ছে অনলাইনে, থার্টি এম এল পাওয়া যাচ্ছে, তাহলে তো কোনো নিঃসন্দেহের ব্যাপার। তো আপনারা ইউজ করে আমাকে জানাবেন যে আপনারা কতটা ভালো রেজাল্ট পান। তো নমস্কার, দেখা হবে একটি নতুন ভিডিওতে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন।